আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো আজকের এই প্রেজেন্টেশনটিতে আপনাদেরকে দেখাবো যে সেফনেক্স ইন্সপায়ার ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে কি পরিমাণে আর্নিং হয়, এখানে কি কি আর্নিংয়ের প্রজেক্ট রয়েছে, আর্নিংয়ের সিস্টেম কেমন এবং ইউজাররা এখান থেকে কত পরিমাণে ইনকাম করছে। তো আজকের ভিডিওটির প্রত্যেকটা মুহূর্ত খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই প্রতিটা মুহূর্ত আপনি মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন, আমি সর্বপ্রথম সেফনেক্স ইন্সপায়ারের যে অফিসিয়াল যে অ্যাপ্লিকেশনটি রয়েছে এটিতে আমি প্রবেশ করলাম। এখানে প্রবেশ করার পর সর্বপ্রথম আপনাদের সামনে এমন একটি নোটিশ শো করবে। তো এখানে দেখতে পাবেন যে ইউজারদের ইনকাম রিভিউ ও বিস্তারিত জানতে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন থাকুন। তো এখানে যে লিঙ্কটি রয়েছে এখানে যদি আপনি ক্লিক করে দেন সেক্ষেত্রে দেখতে পাবেন যে এখানে শত শত মেম্বারদের প্রতিনিয়ত যে তাদের ইনকামের যে সামারিগুলো রয়েছে সেগুলো কিন্তু ওনারা শেয়ার করে যাচ্ছেন। তো দেখেন, এই যে একজন মেম্বার পাঁচশো টাকা ইনকাম করেছে, এই যে আরেকজন মেম্বার হচ্ছে উইথড্র দিয়েছে, এখানে রেফারেন্সের নামটি লেখা রয়েছে সেফনেক্স ইন্সপায়ার। তো এমন শত শত ইনকামের রিভিউ কিন্তু আপনি দেখতে পাবেন যখন সেফনেক্সের যে অফিসিয়াল গ্রুপটি রয়েছে সেটিতে আপনি যাবেন। তো চলুন এখন ইনকামের প্রসেস এবং কি কি প্রজেক্ট রয়েছে সে ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করি। তো আপনারা যখন সর্বপ্রথম অ্যাপসে প্রবেশ করবেন তখন স্লাইডারের মধ্যে দেখতে পাবেন যে প্রযুক্তি, বিজনেস এবং সেবার একত্রিত সমন্বয়ে বাংলাদেশের অন্যতম super app Safenex Inspire digital business. তো এখানে অসংখ্য প্রজেক্ট আপনারা দেখতে পাবেন। তো তার আগে আমি আমার একটু ব্যালেন্সটা চেক করি। সর্বপ্রথম যখন আমি এখানে এখানে উইন্ডোর মতো যে আইকনটি রয়েছে এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর আমার এখানে নাম, আমার রেফার কোড এগুলো দেখাচ্ছে। তো আমি যদি এখন সর্বপ্রথম ওয়ালেট অপশনে ক্লিক করে দিই, ওয়ালেট অপশনে ক্লিক করার পর এখানে আপনার ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে দশ হাজার দুইশো দুই টাকা রয়েছে। এবং আমি যদি আমার আজকের কত ইনকাম হয়েছে সেটা যদি একটু চেক করি, দেখতে পাচ্ছেন যে আমার আজকের ইনকাম হয়েছে এক হাজার বায়ান্ন টাকা। তো আমি যদি এখন গতকালের ইনকামের অপশনে ক্লিক করে দিই সেক্ষেত্রে আমার গতকালের ইনকাম হয়েছে হচ্ছে বারোশো সতেরো টাকা। তো আমি এখন ইনকামের প্রজেক্ট সমূহ নিয়ে কথা বলবো। তো এই জন্য আমি হোম অপশনে ক্লিক করে দিচ্ছি। তো সেফনেক্স ইন্সপায়ার একটা মূলত আর্নিং একটা প্রতিষ্ঠান, এখানে আপনি অসংখ্য প্রজেক্ট পেয়ে যাবেন ইনকামের জন্য। সম্পূর্ণ নিশ্চয়তার সাথে আপনি এখানে প্রতিটা ইনকামের প্রজেক্ট থেকে আপনি আর্নিংটা জেনারেট করতে পারবেন। তো আপনারা এখানে সর্বপ্রথম দেখতে পাবেন মোবাইল রিচার্জ। আপনি এখান থেকে মোবাইল রিচার্জ করে নিশ্চিত একটা আর্নিং জেনারেট করতে পারবেন। এখানে থাকছে ড্রাইভ প্যাক, যেখানে এমবি মিনিট এবং হচ্ছে কম্বো অফারগুলো থাকবে। আমরা অনেকেই সোশ্যাল মিডিয়া ইউজ করি, ইন্টারনেট ব্যবহার করার ক্ষেত্রে অনেকেই এমবি মিনিট কিনে থাকি। আপনি যদি এমবি মিনিটের বিজনেস করতে চান অথবা এখান থেকে এমবি মিনিট কিনে যদি লাভবান হতে চান তাহলে অবশ্যই আপনি সেফনেক্স ইন্সপায়ারের অ্যাপসের মাধ্যমে আপনি এমবি মিনিট কিনে প্রতিটা প্যাক থেকে আপনি কমসে কম পঞ্চাশ থেকে একশো টাকা।